আমার দাদাইয়ের আজকে অফিস ছুটি, দাদাই কিছু খেয়ে নিচ্ছে কিনা, তাই দোকান থেকে ওখান থেকে নেমে উনি এখানে চলে আসলো। দাদাই তুই কিছু খাচ্ছিস দাদাই? দূর আমি শুয়ে ও বাটি দেখিয়ে দিচ্ছে। ও মা, অফিস যাওয়ার সময় ছাতুর জল খায় না, ও ভাবছে এখন ছাতুর জল খাচ্ছে। এ মা, এই বাবু চেয়ারটা সরিয়ে দে তো।
দাদা তো ভাত খাবে, ছাতুর জল খাবে না।
দাদা ভাত খাবে, ছাতুর জল খাবে না। আউ আউ আউ, এই তাহলে তো আমার আলে একটু বেশিই ভালো হয়। ও
হে হে গুগুরি, এ গুড়গুড়ি বাবু, ওই ওই পাখা যেন মনে হলো সকাল জ্বালিয়েছে।
তোজো, তোর মা চিনিতে চা দেয়নি বুঝছিস, শুনেছিস? এর জন্য তোকে বলি তোজো একটু চা ঘরে গিয়ে চিনিটা বানিয়ে দে।
কি দেয়নি?
চিনিতে চা দাওনি তোজো, তোর মা চিনিতে চা দেয়নি বুঝছিস?
দেবো।
না না আমার লাগবে না।
এক ফোঁটাও চিনি দেয়নি।
এক ফোঁটা চিনি দেয়নি?
না
চা করার পরে তো দুধ দিতে, যদি মিষ্টি হয়ে যায় দেয়নি।
এক ফোঁটাও চিনি হয়নি। এটা হচ্ছে sugar free tea, sugar free tea. এই টমেটো 90 টাকা কেজি বুঝছ, শসা 80 টাকা কেজি, পটল 30 টাকা কেজি, কুমড়ো 40 টাকা কেজি। দাও এবার টাকা দাও।
বাবা বসে এখানে বসে গরম করে ফেলেছে।
হ্যাঁ দাও টাকা দাও। পেঁয়াজ 60 টাকা কিলো, টাকা দাও টাকা দাও। এই টমেটো, ওটা টমেটো না, ওটা সোনা, দিয়ে যাও, বুঝেছ? আর এইটুকু লাউ 40 টাকা, বুঝেছ? দাও এবার টাকা দাও। এই দেখো এইটুকু লাউ 40 টাকা। দাও টাকা দাও, টাকা দাও, দাও টাকা দাও। বলবে না দূর, সকাল সকাল আবার টাকা পয়সা চাইতেছে। আচ্ছা তোমার দিতে হবে না, মন খারাপ করো না, তোমার কাছে কেউ টাকা পয়সা চাইছে না, তুমি বসো।